আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বিগত আমি রাইট ফরম অফ ভারব নিয়ে তিনটা ক্লাস আপলোড দিয়েছি, আজ নিয়ে চারটা ক্লাস। তো এখন লক্ষ্য করেন, এখানে রাইট ফর্ম অফ ভার্বের আমি রুল 7 এখানে দিয়েছি। তো রুল 7-এ আমি বলেছি যে টু বি ভার্বের পরে ভার্বের সাথে আইএনজি হবে। তো টু বি ভার্বের পরে কখন ভার্বের সাথে আইএনজি হবে? যখন আপনার অ্যাক্টিভ ভয়েস হলে। অ্যাক্টিভ ভয়েস মানে কি সাবজেক্ট নিজে ভার্বের কাজ করলে। তো মানে তার মানে কি, মনে করেন আমি আপনাদের এখন পড়াচ্ছি, তো আমার কাজটা আমি কে করছে? আমি নিজেই করছি। তার মানে কি সাবজেক্ট যখন ভার্বের কাজ নিজে করবে তখন সেটাকে বলা হয় অ্যাক্টিভ ভয়েস। ওকে, তারপর দেখেন টু বি ভার্বের পরে V3 হবে। কখন V3 হবে? প্যাসিভ ভয়েস হলে, মানে কি সাবজেক্ট যখন অলস থাকলে। সাবজেক্ট অলস থাকা বলতে কি বোঝায়? মনে করেন আমার কাজটা অন্য কেউ করে দিবে, আমার কাজটা অন্য কেউ করে দিবে, তখন এটাকে বলা হয় প্যাসিভ ভয়েস। তো এখানে খেয়াল করেন সুগার প্রথমটা দেখেন এখানে, তো টু বি ভার্ব, এখানে প্রথম বলছে যে টু বি ভার্ব। আচ্ছা, টু বি ভার্ব কোনগুলো কেউ যদি না জেনে থাকেন যে টু বি ভার্ব কোনগুলো, আমি প্রথম ক্লাসে বলে দিয়েছিলাম, তো প্রথম ক্লাসটা অবশ্যই দেখে আসবেন। তারপরেও আমি বলে দিচ্ছি টু বি ভার্ব কোনগুলো, যে ভার্বগুলো am, is, are, was, were, shall be, will be, have been, has been, had been, shall have been, will have been, এই সব ভার্বগুলোকে কি বলা হয়? To be verb. তো এখানে লক্ষ্য করেন যে sugar is import from Brazil. আচ্ছা, আমি এর ভেতরে আমি আগে ক্লুটা কি দেখবো যে টু বি ভার্ব, হ্যাঁ টু বি ভার্ব কোনটা? Is, is পেয়ে গেলাম। আচ্ছা দেখেন তো সুগার চিনি আমদানি করা হয় কোথা থেকে? ব্রাজিল থেকে। আচ্ছা, তো এই চিনি কি কখনো নিজে নিজে আমদানি হতে পারে? বলেন তো একবার, চিনি কি কখনো নিজে নিজে আমদানি হতে পারে? আচ্ছা, বিষয়টা আমি পরিষ্কার করে দিই। মনে করেন আপনার আম্মু পিঠা বানাবে বাসায়, তো বাসায় চিনি নাই, তো আপনি কি বলবেন যে হে চিনি তুমি আমার দোকান থেকে আমার বাসায় চলে আসো আর আম্মু পিঠা বানাবে? চিনি কি আপনাদের বাসায় আসবেন? আপনি নিজে গিয়ে চিনি আনবেন। তো যেহেতু নিজে গিয়ে চিনি আনবেন, তার মানে কি এই যে চিনি আমদানি করার কাজটা কখনো সে নিজে করতে পারে না, কেউ একজন আনতে হয়, তাই না? তো দেখেন তো এই যে চিনিটা সে নিজে নিজে আমদানি হতে পারে না, তার মানে দেখেন তো এটা কি এই যে সাবজেক্টটা অবশ্যই কি থাকে এখানে প্যাসিভে অবস্থায় আছে, মানে কি এখানে অলস, এই সাবজেক্টটা কি আছে? অলস বোঝাচ্ছে এখানে, সাবজেক্ট অলস আছে, অলস। আর সাবজেক্ট যদি অলস থাকে তাহলে কি হবে? Passive voice. আর প্যাসিভ ভয়েসের স্ট্রাকচার কি? V3। তাহলে দেখেন তো যে ইম্পোর্টের V3 কি হবে, তাহলে বলেন তো ইম্পোর্টের V3 কি হবে? ইম্পোর্টেড, ইডি, জাস্ট ইডি যোগ হবে। তারপরেরটা দেখেন যে govt is import sugar from Brazil. তো দেখেন তো এই যে সরকারি তো চিনি আমদানি করবে, তাই না? সরকারি তো চিনি আমদানি করবে, আপনার আম্মু পিঠে বানাবে তো আপনি তো চিনি আনবেন, তাই না? তার মানে দেখেন এই যে সরকারি চিনি আমদানি করবে বা আপনি নিজেই গিয়ে চিনিটা নিয়ে আসবেন দোকান থেকে, তার মানে এই যে সাবজেক্ট, এই যে ভার্বের কাজ নিজে করতে পারছে, যেহেতু ভার্বের কাজ নিজে করতে পারছে, তার মানে কি হবে দেখেন তো অ্যাক্টিভ ভয়েস, মানে কি সাবজেক্ট নিজে ভার্বের কাজ করলে তখন কি হবে? ভার্বের সাথে আইএনজি হবে। যেহেতু এখানে টু বি ভার্ব আছে, তার মানে পরবর্তী যে ভার্বটা পাবো এর সাথে জাস্ট আইএনজি যোগ করে দিবেন, ইম্পোর্টিং।
ওকে, তারপরেরটা দেখেন যে the rose was collect from Jessore. তো মনে করেন আপনার কোনো একটা মেয়েকে ভালো লাগছে, ঠিক আছে? তো সাপোজ মনে করেন একটা মেয়ের নাম মনে করেন আমি বলি, যেমন করেন আমার স্মৃতিকে ভালো লাগছে, তখন আমি কি করব যে আমি কি তাকে কি ফুলকে কি বলবো যে হে ফুল যাও তুমি তাকে প্রপোজাল দাও, এমন কি বলবো? অবশ্যই বলবো না, কারণ ফুল তো নিজে নিজে গিয়ে তাকে প্রপোজাল দিতে পারবে না, আমি গিয়ে তো তাকে প্রপোজাল দিব, তাই না? তার মানে কি এই যে ফুলটা নিজে গিয়ে কাউকে প্রপোজ করতে পারে না, মানে ফুল নিজে কিছু করতে পারে না, কারোর একজন মাধ্যম দরকার। এই যে মাধ্যমটা এখানে আছে কিনা দেখেন, the rose was collect মানে সংগ্রহ করছে কোথা থেকে? যশোর থেকে। আচ্ছা, ফুল কি কখনো নিজে নিজে কালেক্ট হতে পারে? দেখেন তো যে the rose, এই যে the rose নিজে নিজে কি কখনো কালেক্ট হতে পারে? নিজে নিজে হতে পারে? দেখেন তো যে the rose কখনো নিজে নিজে কি কালেক্ট হতে পারে? অবশ্যই হতে পারে না, কেউ একজন কালেক্ট করবে, কেউ একজন কালেক্ট করবে। তার মানে অবশ্যই এটা কি প্যাসিভ ভয়েস, আর প্যাসিভ ভয়েসের স্ট্রাকচার কি? V3। অবশ্যই এটা কি হবে? V3। তাহলে এই যে কালেক্টেড V3 অবশ্যই কি হবে বলেন তো? কালেক্টেড। আশা করি এই রুল নাম্বার 7 আপনারা বুঝতে পারছেন। আশা করি রুল 7 বুঝতে পারছেন। এখন রুল 8টা লক্ষ্য করেন যে আমি রুল 8-এ কি বলছি, মডেলের পরে কখন ভার্বের সাথে আইএনজি হবে আর মডেলের পরে বি থাকলে কখন V3 হবে। তো দেখেন মডেলের পরে বি থাকবে, রুলটা কি মডেলের পরে অবশ্যই একটা বি থাকবে, এক সময় হবে ভার্বের সাথে আইএনজি আর অন্য সময় হবে V3। আচ্ছা, কখন ভার্বের সাথে আইএনজি হবে? অ্যাক্টিভ ভয়েস হলে, অর্থাৎ সাবজেক্ট যখন নিজে ভার্বের কাজ করবে। ওই যে টু বি ভার্ব এবং modal verb, to be verb এবং মডাল ভার্বের এটা কিন্তু রুলটা প্রায় সেম। তো দেখেন এখানে যে অ্যাক্টিভ ভয়েস হলে মানে কি সাবজেক্ট নিজে ভার্বের কাজ করলে, আর এখানে দেখেন মডেলের পরে V3 হবে কখন? প্যাসিভ ভয়েস হলে, মানে কি সাবজেক্ট যখন অলস থাকে। তো প্রথমটা লক্ষ্য করেন যে Nusrat should be solve the math easily. তো এখানে লক্ষ্য করেন, আচ্ছা Nusrat should be solve the math easily, আচ্ছা এখানে সাবজেক্টটা কি? নুসরাত। আচ্ছা ভার্বটা কি? সলভ। তো দেখেন তো এই যে সলভ করার কাজটা কি নুসরাত নিজে করতে পারবে না পারবে না? ভালো করে লক্ষ্য করেন। তো দেখেন তো নুসরাত, আমি এখানে লক্ষ্য করছি যে আমি এই রুলটা ফেলাবো কিভাবে, যে দেখেন যে মডেলের পরে বি থাকবে, দেখেন তো মডাল should plus B আসে না, মডেলের পরে বি আসে না। তো দেখেন তো মডাল ভার্ব কোনগুলো, যে আমি কিন্তু প্রথম ক্লাসে বলে দিচ্ছি, তারপরে বলে দিচ্ছি shall, should, will, would, can, could, may, might, must, এগুলো হচ্ছে মডাল ভার্ব। তো দেখেন তো এর ভেতরে দেখেন শুড আছে না নাই? হ্যাঁ অবশ্যই আছে, এবং শুডের পরে কি আছে? বি আছে, তার মানে কি শুডের পরে মডেলের পরে বি আছে। আচ্ছা মডেলের পরে বি আসলে একটা সময় হবে ভার্বের সাথে আইএনজি, একটা সময় হবে V3। আচ্ছা কখন কোনটা হবে দেখেন তো, এই যে সলভ করা কাজটা কি নুসরাত নিজে করতে পারছে? হ্যাঁ পারছে। তাহলে যখন সলভ করা কাজটা নিজেই যখন করতে পারছে, মানে কি এই ভার্বের কাজ যখন সাবজেক্ট নিজে করতে পারে তখন সেটাকে কি বলে? Active voice. আর অ্যাক্টিভ ভয়েস হলে কি হবে? ভার্বের সাথে জাস্ট আইএনজি যোগ করে দিবেন। তো এখানে লক্ষ্য করেন এখানে সলভ আছে, তার এখানে কি করবেন? SOLVING, solving.
ক্লিয়ার? আচ্ছা, তারপরেরটা এখানে লক্ষ্য করেন যে the math should easily be solved. আচ্ছা, এখানে খেয়াল করেন, আচ্ছা the math সাবজেক্টটা কি? The math, okay fine, subject হচ্ছে the math. আচ্ছা দেখেন তো এখানে should easily be solve, ওই আমি প্রথম দ্বিতীয় নম্বর ক্লাসে আমি একদিন বলেছিলাম বিয়ে করলে কি শালি ফ্রি এবং কি মুড়ি কিনলে ঠোঙা ফ্রি, সব ফ্রি নিতে নাই। আপনার ভয় দেখানোর জন্য এই মাঝখানে ইজিলিটা দিয়ে দিছে, আপনি এটাকে দেখবেন না। দেখেন তো এই মডেলের পরে বি আছে, হ্যাঁ মডেলের পরে বি আছে, তাহলে হয় এখানে কি ভার্বের সাথে আইএনজি হবে নাই কি হবে ভিতরি হবে। আচ্ছা কোনটা হবে আমরা একটু লক্ষ্য করি। এখানে যে খেয়াল করেন যে কি the math অঙ্কটি should be solve. আচ্ছা দেখেন তো অঙ্ক কি নিজে নিজে কখনো সলভ করতে পারে না, কেউ একজন সলভ করবে। প্রথমটা দেখেন তো নুসরাত অঙ্কটি সলভ করেছিল, সে তো একটা মানুষ, সে তো নিজে করতে পারে, কিন্তু অঙ্ক কি নিজে নিজে সলভ করতে পারে? অবশ্যই পারবে না। তার মানে এই যে ভার্বের কাজ এই সাবজেক্ট নিজে করতে পারছে না, তার মানে অবশ্যই এটা কি হবে? V3 হবে। আর V3 হলে কি হবে? সলভড, জাস্ট ইডি যোগ করে দেন। তো তারপরটা দেখেন education must be important among all. আচ্ছা দেখেন তো এই এডুকেশন, তো শিক্ষা সবার জন্য কি গুরুত্বপূর্ণ? অ্যামং অল সবার জন্য, তাই না? আচ্ছা শিক্ষা তো গুরুত্বপূর্ণ, ভালো কথা। তো দেখেন শিক্ষা তো সবাই জানে যে এটা আমাদের জীবনে সবাই শিক্ষা গুরুত্বপূর্ণ। তো আপনি যদি বসে থাকেন তো শিক্ষা কি আপনি আর মাথার ভেতরে চলে আসবে? যে আপনি বললেন যে না আমার পরীক্ষার আগের দিন বই আমার মাথার ভেতরে ঢুকে যাবে, আপনি নিজে না পড়েন, আপনি নিজে যদি উৎসাহিত না হন, তা শিক্ষা কি আপনি এমনি এমনি হবে? হবে না। তার মানে কি এই যে এডুকেশান কখনো গুরুত্বপূর্ণ হতে পারে না। মানুষ যদি পড়াশুনো করে তাহলে এডুকেশনটা তার জন্য গুরুত্বপূর্ণ। তার মানে এটা কি হবে দেখেন তো এই যে সাবজেক্ট এই ভার্বের কাজ করতে পারছে না, কিসের জন্য? কারণ শিক্ষা তো কখনো গুরুত্বপূর্ণ হতে পারে না। কখন গুরুত্বপূর্ণ হবে? যখন আপনি শিখবেন, মানুষের মতো মানুষ হবেন, যখন আপনি শিখবেন, যখন আপনি একটা চাকরি করবেন, তখন তো বলবেন যে আমার জীবনে শিক্ষা অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই না? তো এখন খেয়াল করেন তো এখানে এডুকেশন মাস্ট বি ইম্পোর্ট, তার মানে অবশ্যই এটা কি হবে? V3 হবে। কিসের জন্য? কারণ এই সাবজেক্ট এই ভার্বের কাজ করতে পারছে না, তার মানে এটা কি হবে? ইম্পোর্টেড। আচ্ছা তারপরটা দেখেন we will be gossip একটা ইন্টারভেল। আচ্ছা দেখেন তো এই গসিপ শব্দের অর্থ হচ্ছে খোশ গল্প, আর ইন্টারভেল শব্দের অর্থ বিরতি। তো দেখবেন যে আমরা যারা সিনেমা হলে যাই, তাই না, তো সিনেমা হলে গেলে দেখবেন যে কিছু সময় পর মুভি দেখার পরে কি আমাদের একটা ইন্টারভেল দেয়, মানে কি বিরতি দেয়। তখন সবাই যে যার মতন আপনার ওয়াশরুমে যেতে পারে বা পপকর্ন কিনতে পারে, যে যার মতন একটা কাজ করতে পারে বিরতির সময়। তো দেখেন তো আমরা কি বলছি, we will be gossip. এখানে দেখেন এখানে আমাদের কি ছিল মডেল ভার্ব কি ছিল মাস্ট, আর এখানে মডেল ভার্ব কোনটা? উইল, এবং মডেল ভার্বের পরে কি আছে? বি আছে, তার মানে এটা অবশ্যই ভার্বের সাথে আইএনজি হবে না V3 হবে। এখন লক্ষ্য করেন এখানে কি হবে, হয় ভার্বের সাথে আইএনজি হবে না V3 হবে, কোনটা হবে? We will be gossip. আচ্ছা এই খোশ গল্প করার কাজটা কে করছে? আমরা করছি। আচ্ছা মানুষেরাই তো খোশ গল্প করে না, গরু ছাগল করবে খোশ গল্প? মানুষরাই করে, তাই না? তার মানে কি we will be gossip, যেহেতু এই যে খোশ গল্প করার কাজটা আমরা নিজেরাই করতে পারছি, তার মানে কি আমরা অ্যাক্টিভ, আর অ্যাক্টিভ হলে কি যেন হয় ভার্বের সাথে আইএনজি হবে। তাহলে আপনি এর সাথে ভার্বের সাথে আইএনজি করে দেন গসিপিং।
gossiping. আশা করি রুল নাম্বার 8ও বুঝতে পারছেন। এখন রুল 9টা দেখেন। তো রুল 9-এ আমি কি লিখলাম? It is high time, it is time, it is high time, it is time, wish, fancy. আমি আবারও বলছি, it is high time, it is time, wish, fancy, এদের পরে সাবজেক্ট থাকলে পাস্ট ফর্ম হবে। পাস্ট ফর্ম তার মানে অবশ্যই কী হবে বলেন তো? সাবজেক্ট থাকলে পাস্ট ফর্ম মানে কি V2, কিন্তু not V3, V2 হবে। ওকে, আর সাবজেক্ট না থাকলে কী হবে? To plus V1। To plus V1কে আবার বলা হয় কি ইনফিনিটিভ। কি বলা হয়? ইনফিনিটিভ। টু প্লাস V1কে কী বলা হয়? ইনফিনিটিভ। তো এখানে লক্ষ্য করেন যে আমি প্রথমটা বলছি যে it is time do the work. আচ্ছা, it is time, it is time do the work. আচ্ছা দেখেন তো এই it is টাইমের পরে কোনো সাবজেক্ট আছে এখানে? কোনো সাবজেক্ট আছে? দেখেন it is time, এরপরে কি কোনো সাবজেক্ট আছে এখানে? এখানে তো কোনো সাবজেক্ট নাই। তো দেখেন তো সাবজেক্ট না থাকলে কি হবে? To plus V1। তার মানে এখানে কি দিবেন? ইনফিনিটিভ বসাবেন, টু প্লাস V1। আর টু প্লাস V1 আপনার কী হবে? শুধু এর আগে একটা কি বসাবেন? টু বসিয়ে এর আগে কি do, to do. Okay, it is time to do the work. তারপরেরটা লক্ষ্য করেন, it is time I take my medicine. আচ্ছা it is time, আচ্ছা এরপরে কি কোনো সাবজেক্ট আছে? দেখেন তো it is time, হ্যাঁ আই তো একটা সাবজেক্ট। তো দেখেন তো it is time, it is time আছে না নাই? It is time বা it is high time, wish বা ফ্যান্সি, এদের পরে যদি কোনো সাবজেক্ট থাকে, সাবজেক্ট থাকলে কী হবে? পাস্ট ফর্ম হবে, মানে কি V2, not V3। কিন্তু বারবার বলছি V3 হবে না, V2 হবে, V2 past form. তো টেকের পাস্ট ফর্ম কি? টেক, টুক, তাই না? তাহলে টেকের পাস্ট ফর্ম কি? টুক, তাই না? আচ্ছা তারপরটা দেখেন, I wish I sing a song. আচ্ছা দেখেন তো এই উইশের পরে কোনো সাবজেক্ট আছে না নাই? হ্যাঁ অবশ্যই আছে। তো দেখেন তো আমি বলেছি যে এগুলোর পরে যদি সাবজেক্ট থাকলে কী হবে? পাস্ট ফর্ম, আর সাবজেক্ট না থাকলে কী হবে? To plus V1। তো সিং এর পাস্ট ফর্ম কি? সিং, স্যাং, সাং, ঠিক আছে? তো আমি আবারও বলছি, it is time, it is high time, wish বা ফ্যান্সি, এদের পরে আপনারা লক্ষ্য করবেন সাবজেক্ট আছে বা নাই। তো যদি আপনারা যদি দেখেন যে এইগুলোর পরে যদি সাবজেক্ট যদি আসে তাহলে কী হবে? পাস্ট ফর্ম V2 হবে, V2, V3 দিয়েন না যেন। আর সাবজেক্ট না থাকলে কী হবে? টু প্লাস V1, মানে কি ইনফিনিটিভ ফর্ম হবে। আশা করি রুল 9টাও বুঝতে পারছেন। এখন রুল 10টা একটু লক্ষ্য করেন। আচ্ছা রুল 10-এ আমি কি লিখছি? অ্যাজ ওয়েল অ্যাজ। প্রথমটা একটু দেখেন যে as well as, along with, accompanied by বা with, in addition to, excluding, including to, except for, not, and, and not, but not. তো এইগুলো একটু মুখস্থ রাখবেন। এগুলো থাকলে কী হবে দেখেন, এগুলোর পরে ভার্ব হবে প্রথম সাবজেক্ট অনুযায়ী। এগুলো পরে মানে এগুলো থাকলে, পরে না অবশ্যই এগুলো যদি এগুলো যদি থাকে, যদি আপনি যদি দেখেন যে এগুলো আছে, তো এগুলো থাকলে কি হবে, এগুলো থাকলে, হ্যাঁ যদি এগুলো থাকে তো এগুলো থাকলে কী হবে, ভার্ব হবে প্রথম সাবজেক্ট অনুযায়ী। তো দেখেন তো আমি এখানে কি লিখছি যে he and I am অথবা is going. তো দেখেন যদি আমি হি দিয়ে যদি করি তাহলে ইজ হবে, আই দিয়ে করলে কী হবে, অ্যাম হবে। এখন কোনটা হবে, আমি বলেছি দেখেন যদি এইগুলো যদি থাকে তাহলে ভার্ব হবে যে চেঞ্জটা হবে আপনার প্রথম সাবজেক্ট অনুযায়ী। তো দেখেন তো আমার এর ভেতরে আমার অ্যান্ড আছে না নাই, অ্যান্ড দেখেন আছে। তো অ্যান্ড দেখা মাত্রই আপনি যেন দ্বিতীয় সাবজেক্ট দেখবেন, এটা হচ্ছে প্রথম সাবজেক্ট, এটা ফার্স্ট সাবজেক্ট, আর এটা কি সেকেন্ড সাবজেক্ট। তো আমার যে ভার্বটা চেঞ্জ হবে কি প্রথম সাবজেক্ট অনুযায়ী, তো হি অনুযায়ী অবশ্যই কি হওয়ার কথা, ইজ হওয়ার কথা। তাহলে রাইট অ্যান্সার কী হবে, ইজ. তারপরটা লক্ষ্য করেন যে I and not you am is are guilty. তো এখানে খেয়াল করেন যে I and not you. আচ্ছা দেখেন তো আমি যদি এখানে আই অনুযায়ী এটা যে চেঞ্জ করি তো অ্যাম হতে পারে, তাই না? আর ইউ অনুযায়ী হলে কি হবে, আর হবে। তো এখানে খেয়াল করেন যে আমি বলেছি যদি এইগুলো থাকে তাহলে অবশ্যই কি হবে, প্রথম সাবজেক্ট অনুযায়ী চেঞ্জ হবে। তো এখানে দেখেন তো এখানে অ্যান্ড not, আচ্ছা এখানে অ্যান্ড not আছে, দেখেন তো এখানে লক্ষ্য করেন যে এর ভিতরে অ্যান্ড not আছে কিনা, হ্যাঁ অবশ্যই আছে অ্যান্ড not. তাহলে যদি এই অ্যান্ড not থাকে তাহলে কি ভার্ব হবে, কি হবে প্রথম সাবজেক্ট অনুযায়ী। তাই আই অনুযায়ী চেঞ্জ হলে কি হবে, এম, I am guilty. তারপরটা লক্ষ্য করেন যে she along with his friends. তো এখানে অনেকে স্টুডেন্টরা মনে করবে যেখানে his friends আছে, এর যোগ আছে, তার মানে অবশ্যই প্লুরাল, তাহলে প্লুরাল সাবজেক্টই টিক মারবে সবাই, কিন্তু আসলে কিন্তু এটা ভুল হবে, তাই না? কিসের জন্য? কারণ দেখেন এই অ্যালং উইথ, অ্যালং উইথ, আমি দেখেন তো এর ভেতরে আমি অ্যালং উইথ লিখেছি কিনা, হ্যাঁ অ্যালং উইথ, এই যে অ্যালং উইথ আছে, তো এগুলো থাকলে কী হবে, প্রথম সাবজেক্ট অনুযায়ী চেঞ্জ হবে, প্রথম সাবজেক্ট। তো প্রথম সাবজেক্ট কি আছে, she, third person singular, তাই না? তো সিঙ্গুলার ভার্ব কোনটা, ওয়াজ। আমি কিন্তু প্রথম ক্লাসে বলে দিয়েছিলাম যে সিঙ্গুলার ভার্ব চেনার উপায়, তাই না? তাই কী হবে, she along with his friends was here. আশা করি রুল 10টাও বুঝতে পারছেন। তাহলে আমি এখানে কি বললাম, যদি এগুলো থাকে তাহলে কি, এগুলো থাকলে কী হবে, ভার্ব হবে প্রথম সাবজেক্ট অনুযায়ী। অ্যান্ড আছে সেজন্য প্রথম সাবজেক্ট, অ্যান্ড not আছে সেজন্য প্রথম সাবজেক্ট অনুযায়ী চেঞ্জ করলাম, অ্যালং উইথ আছে বিধায় প্রথম সাবজেক্ট অনুযায়ী চেঞ্জ করলাম। আশা করি এটাও বুঝতে পারছেন। আজ আমরা রাইট ফরম অফ ভার্ব নিয়ে চতুর্থ ক্লাস অলরেডি করে ফেললাম। তো যদি আপনাদের এই ক্লাসটি করে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আপনাদের বন্ধুদের কাছে এই ক্লাসটি দিয়ে দিবেন, যেন তারা এই ভিডিওগুলো দেখে বা এই ক্লাসগুলো দেখে অবশ্যই যেন উপকৃত হতে পারে। আর আপনাদের যদি কোনো সাবজেক্ট বা কোনো বিষয় সম্পর্কে যদি আপনাদের যদি জানতে আগ্রহ বোধ হয় বা যদি এই বিষয়ে যদি আপনারা যদি বলেন যে এই বিষয়ে একটা কোনো ভিডিও দিতে হবে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ নেক্সট ক্লাসে সেটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।